আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning সম্মানিত ভিউয়ার্স, আশা করি দূরের দেশ প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলেন দেখি আমার গাভীর দুধ দহন করি এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আজকের ভিডিওতে, তো সাথেই থাকুন। এখন আর দুধ হয় না, দুধ কমে গেছে, সতেরো মাস ধরে অলরেডি দুধ দিচ্ছে। এখন এই যে দেখেন বাটে টান দিলে ব্যথা লাগে, তিন মাস কনসিভ হয়েছে, বাট টান দিলে একটু ব্যথা লাগে, পা নড়াচড়া করে এখন। এক কেজি করে হইতেছে এখন, এতদিন এক কেজি সোয়া কেজি করে হয়েছে, এখন এক কেজি এক কেজি কম হয়। হ্যাঁ না কথা। দুধ দহানো শেষ হয়ে গেছে, ওদের খাইতেও দিছি আগে, আর আমার পার্টনার গোয়াল পরিষ্কার করে দিছে। সকালে আমি ঘুম থেকে উঠে গেছিলাম ঘাস উড়াইতে, আর একটু ধান লাগান বাকি ছিল দশ বারো তার, কালকে শর্ট পড়ছিল, তো ওটা উঠায় আবার ফের লাগায়া ঘাস নিয়ে এসে কেটে ওদেরকে খাওয়াইতে দিলাম। ওদের খাইতে দিয়ে কেবল দুধ দহন শুরু করলাম। তো চলেন আজকের ভিডিওতে যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে বেকারত্ব। বাংলাদেশে বেকারত্ব একটা কমন জিনিস। অনেক শিক্ষিত ভাই বোনেরা সামর্থ্য থাকা সত্ত্বেও এই সেক্টরে আসতে চান না। গরু পালন করা কেন যেন মনে হয় কিছু কিছু মানুষের চোখে একদম ছোট কাজ, ঘৃণার কাজ, জঘন্য কাজ। আসলে আমি মনে করি কি, কর্ম কোনোটাই ছোট না, কোনোটাকেই হেয় করে দেখতে নেই। আসলে প্রফেশনাল is professional. আপনি যেই কর্ম কর্মটাকেই করেন না কেন, জব করেন, যে কোনো ছোটোখাটো পরের আন্ডারে যে কোনো জব করেন, কাজ করেন না কেন, তার থেকে বেটার আমি মনে করি যে দুইটা চারটা দিয়ে শুরু করে নিজের কর্মটায় যদি ভালো করে মনোযোগ দিয়ে পরিশ্রম করে ধৈর্য ধরে লেগে থাকেন, তাহলে অবশ্যই আপনি এখান থেকেই সাকসেস হবেন। আর সাকসেসের অন্যতম সবচেয়ে বেটা যেটা বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে দুইটা জিনিস মনে হয় গুরুত্ব। শুধু পরিশ্রমই সাকসেস বয়ে নিতে পারে না, সাথে কিন্তু ধৈর্য ধরতে হয়। ধৈর্যটার বিকল্প নেই, যেমন পরিশ্রমেরও বিকল্প নেই, ধৈর্যেরও বিকল্প নেই। তো তাই বলতেছি কি যে শিক্ষিত বেকার ভাই বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকেই অল্প পরিমাণ, খুব অল্প স্বল্প পুঁজিতে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ সীমিত পরিসরেই আপনি শুরু করতে পারেন। যদি এক লাখ টাকা দিয়েও শুরু করেন, ধৈর্য ধরেন আর পরিশ্রম করেন, তাহলে অবশ্যই এখান থেকেই আল্লাহ যদি সহায় করে আপনাকে, অবশ্যই এখান থেকেই সফল হবেন।
আর এই সেক্টরটা এত বেশিও খারাপ না, লোকে মুখে বলে যে লস হয় লস হয় লস আইটেম, গরু পালন করে লাভ হয় না, একদমই মিথ্যে কথা। যদি আপনি নিজে পরিচর্যা করেন, নিজে পরিশ্রম করেন, ঘাসের ব্যবস্থা করেন, দানাদার খাদ্য যদি কমিয়ে দেন, তাহলে অবশ্যই লাভ। আমি মনে করি যে ফিফটি ফিফটি লাভ। আমি যদি দানাদার খাদ্য ব্যবহার না করেন, দেখেন আমি আমার প্রত্যেকটা ভিডিওতে দেখাই, আমি কিন্তু কোনো সময়ই দানাদার খাদ্যকে গরুকে দেই না, কখনোই না। দেখেন এই যে খড় আর ঘাস, আর এই যে এই সারিতে সাদা পানি দিয়ে রাখি, ওই সারিতে ওই যে সাদা পানি দিয়ে রাখি। সকাল বিকাল দুই বেলায় শুধু কাঁচা ঘাস আর খড় খাওয়াই, এক পার্সেন্ট ভুসিও আমি দেই না, ইন টোটালি না। তারপরে মাশাআল্লাহ দেখেন এখন গরু খালি পেটে, কেবল কিন্তু খাইতে দিচ্ছি গরুকে, পেট ভরে নাই গরুর, খালি পেট এইমাত্র খাইতে দিচ্ছি। তারপরে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন গরুগুলার গ্রোথ কন্ডিশন আলহামদুলিল্লাহ। তো চাইলেও দানাদার খাদ্য ছাড়াও গরু লালন পালন করা সম্ভব, ইম্পসিবল বলতে কিছু নেই, পসিবল, সবই পসিবল। তো বেকার না থেকে আমি মনে করি ছোট্ট করে অল্প পরিসরে যদি শুরু করেন, আপনি এখান থেকেই ধৈর্য ধরে লেগে থাকেন, দেখেন এখান থেকেই আপনি অনেক বেশি সাকসেস হবেন। আর সবচেয়ে বড় কথা, এটা হালাল রুজি, হালাল উপার্জন, এর থেকে হালাল উপার্জন দুনিয়াতে হতেই পারে না। তো অবলা প্রাণীদের প্রতি ভালোবাসা, ওদের খেদমত করা, লালন পালন করা, এখান থেকে যে প্রফিটগুলো আসে একদম নিঃসাক্কা হালাল উপার্জন। মানুষ একটা দিয়ে শুরু করে, দুইটা দিয়ে শুরু করে অনেক বড় একশো দুইশো তিনশো খামারেরও গরুরও খামার অ্যাবিলিটি হয়ে গেছে তাদের। তো আল্লাহ চাইলে আপনাকেও সহায় করতে পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ফি আমানিল্লাহ।